আমার ছেলে দুই হাজার আটে মারা গেছে যেদিন মারা গেছে তার ছয় দিন পরে আমার ইউরোপ সফর ছিল এন্টার ইউরোপ আমার বিশার জন্য আমি জার্মানি এম্বেসিতে গেছি তো আমার লঙ্গি পড়া কেন ছেলে মারা গেছে ছয় সাত বৎসর যাকে নিয়ে চিকিৎসা করছি জানেন তো আপনারা বাংলাদেশে ব্যাংককে প্রথম ছেলে মনটাও ভালো ছিল না থাকে কি করা তা আমার লঙ্গি পড়া ছিল পানের ডাব্বা হাতে ছিল আমি পান খাইতেছিলাম জামায় বুতাম ও বালামতে লাগানো ছিল না আমি যখন জার্মানি এম্বেসিতে ঢুকি তো যারা বৈশা আছে বিষার জন্য সবাই আমার এদিকে কিলে হাসা দিছে সে যে দেখা মোল্লা এসে চেহারার অবস্থা কি এ আসছে জার্মানির ভিসানিতে তাও সেনজিন আমি কাউন্টারে যখন দাঁড়াইছি তো মহিলার অনেক গয়না পড়া ছিল যে আমার ইন্টারভিউ নিতেছে অধিকাংশ গয়না কালো তা আমাকে জিজ্ঞাসা করতেছে কি করো আমি কি ব্যবসা কি ব্যবসা এই ব্যবসা আমার গয়নাগুলা কালো হয়ে যায় কেন আমি বললাম তুমি পারফিউম বেশি ব্যবহার করো তো স্প্রের কারণে গয়না কালো হয়ে গেছে আমি গুলো হোয়াট করবো কি দিয়ে পরিষ্কার করবো কি দিয়ে গামার আমার কারখানায় আসো এত দূর যাওয়ার তো সম্ভব না তুমি ঘরোয়াভাবে বলো আমি বললাম যে ঘরোয়াভাবে এইভাবে তুমি পরিষ্কার করতে পারো আমি দেখতেছি সে ভিসা প্রিন্ট করতেছে আমাকে বললো যে এত টাকা দাও দিলাম বউ তুমি এখানে বসলাম আধা ঘন্টা পরে পাসপোর্ট দিল আমি খুলে দেখলাম যে হ্যাঁ ভিসা হয়ে গেছে এখন সবাই সবাই মুখ দেখা দেখি করতেছে যে মোল্লা কর্তৃকে বিশাল হয়ে গেল আমরা তো ঘন্টার পর ঘন্টা বয়ে রিসি কেউ তো ডাকেই না এমন বেশভূষা নিয়ে গেছে মনে হয় যে উনি বিলকুল এন্টার ইউরোপিয়ান হয়ে আসছে মানে দেখলেই তাকে ভিসা দিতে হবে কেননা সেই ইউরোপিয়ান স্টাইলে আসে নারী বলেন আর পুরুষ বলেন আমি ওইখানে বসে একটা পান খেলাম মুসকে একটা হাসিয়ে দিলাম বাইরে চলে আসলাম আমি বলে চাবি এইখানে না চাবি ওইখানে চাবি এইখানে না চাবি তো কোথায় ওইখানে আরেকটা প্রশ্ন করছিল তুমি এত দেশ ঘুরছো তুমি জার্মানি এখন কেন যাবে প্রয়োজন ছিল না এখন প্রয়োজন হচ্ছে এই জন্য যেতেছি আল্লাহ তো দেখাইছে এরকম হম তা দিছে আমার দ্বিতীয়বার আমেরিকার বিষা শাটডাউনে লাগছে যে সময় বন্ধ ছিল কারো বিষা লাগে নাই আমাকে বলছে ড্রপ বক্সে দাও দিসি ড্রপ বক্সে সাত দিন পরে ফোন দিছে নিয়ে যাও পাসপোর্ট অ্যাম্বাসি শাট ডাউন চলতেছে আমি কি করে আসব তো বলছে তুমি অপেক্ষা করো আমরা বাসায় পাঠাইতেছি শাটডাউনের ভিতরে আমি আমেরিকায় গেছি চাবি ওইখানে এইখানে না যিনি আমাদেরকে একটা স্টাইল দিছেন যার সুপারিশ ছাড়া পার হওয়া যাবে না যিনি পক্ষে হওয়া ছাড়া আগে যাওয়া যাবে না এটা যখন বুঝি স্বীকার করি তারপরও মানি না তারপরও মানে না রসুলের তরিকা মানে না সুন্নত মানে না স্টাইল মানে না লাইফ স্টাইল মানে না বিজাতির স্টাইল মানে ওটাই বিশ্বাসী হাল্লা রসুলেরটাই বিশ্বাসী না ও মেরে দোস্ত আমাদেরকে বুঝাইতে হবে না আমরা তো দুনিয়া ঘুরে শেষ করে ফেলছি আমরা তো রসুনের স্টাইলে কি রাখা আছে এটা আমরা দেখা ফেলছি চোখে দেখছি কিতাব করে না আমাকে বুঝাইতে হবে না আল্লাহর মেহেরবানী সুম্মা এটা আল্লাহর রেহসান দয়া অহংকার করে বলতেছি না সারা ঘুরিয়া ঘুরা দেখা হয়েছি আল্লাহর রসুলের স্টাইল কতটুকু মানুষের কাছে প্রিয় আর এটার ভিতরে কতটুকু ইজ্জত আর সম্মান আর এটার ভিতরে কতটুকু কি রাখা আছে এটা আমি চোখে দেখছি চোখে কিতাব পড়ে না কিতাবটা তো রেখেই দিলাম চোখে দেখছি এই জন্য আমি কখনো কোনো বড় বড় মজমায় বলি যে আমরা গায়ের স্টাইল ব্যবহার করি বিজাতিদের স্টাইল ব্যবহার করি ওটায় যতটুকু ইজ্জত না পাইছে আমার টুপি যতটুকু ইজ্জত পাইছে এতটুকু ইজ্জত কারো কোনো পোশাকও পায় না আজ পর্যন্ত চ্যালেঞ্জ আমার সাথে যে ওর সাফারি দেখা কেউ বলছে তোমার পোশাকটা বড় সুন্দর একদিন না দুই দিন না শতবার টুপি হাতে নিয়ে বলছে নাইস তো এত ঘুরে বলতেছি আমি না শাহজাদা মিয়ালেন থাকতাম তাইলে তো বসতাম আল্লাহ তো আমাকে নয়া বাজার আর শাহজাদা মিয়ালেন রাখেন নাই ঢাকা শহর আর বাংলাদেশ রাখেন নাই দুনিয়ার এরকম কোনো জায়গা নেই যেখানে না ঘুরছি খুব কম জায়গা আছে দুনিয়া উন্নত যেগুলাকে বলে যেগুলাকে স্টাইলকে মানুষ ফলো করে যাদের স্টাইল মানুষ ফলো করে ওরকম জায়গা তো কম একটা হয়তো হাতের করে রয়ে গেছে বাঁচা থাকলে মনে হয় আল্লাহ ওগুলা তো নেওয়া যাবে আশা রাখি আমি তো দেখছি আল্লাহ রসুলের স্টাইল কত মানুষের কাছে প্রিয় কত দামি কত মানুষ এটাকে পছন্দ করে কত ভালো জানে কত বলো জানে বললে তো বলবেন অহংকার হয়ে গে দুনিয়ার কোন পর্যন্ত দুই মিনিটের বেশি দাঁড় করায় নেই কিন্তু পাশে দেখছি চিনি নাম বলবো না ঘন্টার পর ঘন্টা খাড়া করা লাগছে ঘন্টার পর ঘন্টা দাঁড় করে রয়েছে দাঁড়ায় রয়েছে বড় বড় পদস্থ বাহিরে বলছে মুফতি সাহেব এত তাড়াতাড়ি কেমনে বাইরে এলেন আপনাকে কি জিজ্ঞাসা করছে কিছু কিচ্ছু না বাইরেলেন কি করে মনে মনে এটাই ভাবছি কিছু না নবীর স্টাইলের কারণে ছেড়া দিছে আমি তো ইংরাজিও জানি না দুইটা বললে তিনটা বলতে পারবো না নবীর স্টাইল নবীর জিন্দগির কারণে বেশভূষার কারণে কেননা চাবি তো ওর হাতে না চাবি তো এইখানে যা মনে চায় তা করে চাবি ঘুরে দিছে চাবি ঘুরাইয়া দিছে ওইখান থেকে চাবি ঘুরে হুম আমার মনে আছে আমার মনে আছে কারগুজারি গুজারি শুনাইতেছি আপনাদেরকে আমার ছেলে দুই হাজার মারা গেছে যেদিন মারা গেছে তার ছয় দিন পরে আমার ইউরোপ সফর ছিল এন্টার ইউরোপ আমার বিশার জন্য আমি জার্মানি এম্বেসিতে গেছি তো আমার লঙ্গি পড়া কেন ছেলে মারা গেছে ছয় সাত বছর যাকে নিয়ে চিকিৎসা করছি জানেন তো আপনারা বাংলাদেশে ব্যাংককে প্রথম ছেলে মনটাও ভালো ছিল না থাকে কি করা আমার লুঙ্গি পড়া ছিল পানের ডাব্বা হাতে ছিল আমি পান ছিলাম। জামায় বুতামও ভালো মতে লাগানো ছিল না আমি যখন জার্মানি এম্বেসিতে ঢুকি তো যারা বৈশা আছে বিষার জন্য সবাই আমার এদিকে খিলকিল হাইসা দিছে ফিজে দেওয়া মোল্লা আইছে চেহারার অবস্থা কি এ আসছে জার্মানির ভিসানিতে তাও সেনজিন আমি কাউন্টারে যখন দাঁড়াইছি তো মহিলার অনেক গয়না পড়া ছিল যে আমার ইন্টারভিউ নিতেছে অধিকাংশ গয়না কালো তা আমাকে জিজ্ঞাসা করতেছে কি করো আমি কি ব্যবসা কি ব্যবসা এই ব্যবসা আমার গয়নাগুলো কালো হয়ে যায় কেন আমি বললাম তুমি পারফিউম বেশি ব্যবহার করো তো স্প্রের কারণে গয়না কালো হয়ে গেছে আমিগুলো হোয়াট করব কি দিয়ে পরিষ্কার করব কি দিয়ে আমি আমার কারখানায় আসো এত দূর যাওয়ার তো সম্ভব না তুমি ঘরোয়াভাবে বলো আমি বললাম যে ঘরোয়াভাবে এইভাবে তুমি পরিষ্কার করতে পারো আমি দেখতেছি সে ভিসা প্রিন্ট করতেছে তো আমাকে বললো যে এত টাকা দাও দিলাম কয় কৌ তুমি এখানে বসলাম আধা ঘন্টা পরে পাসপোর্ট দিল আমি খুলে দেখলাম যে হ্যাঁ ভিসা হয়ে গেছে এখন সবাই সবাই মুখ দেখা দেখি করতেছে যে মোল্লা করতে কে ওই বিশাল হয়ে গেল আমরা তো ঘন্টার পর ঘন্টা বয়ে দিছি কেউ তো ডাকেই না এমন বেশভূষা নিয়ে গেছে মনে হয় যে উনি বিলকুল এন্টার ইউরোপিয়ান হয়ে আসছে মানে দেখলেই তাকে ভিসা দিতে হবে কেন সেই ইউরোপিয়ান স্টাইলে আসছে নারী বলেন আর পুরুষ বলেন আমি ওইখানে বসে একটা পান খেলাম মুসকি একটা হাসি দিলাম বাইরে চলে আসলাম বলে চাবি এইখানে না চাবি ওইখানে চাবি এইখানে না চাবি তো কোথায় ওইখানে আরেকটা প্রশ্ন করছিল তুমি এত দেশ ঘুরছো তুমি জার্মানি এখন কেন যাবে প্রয়োজন ছিল না এখন প্রয়োজন হয়েছে এই জন্য যেতেছি তা আল্লাহ তো দেখাইছে এরকম হম তা দিছে নামত বলতেছি আমার দ্বিতীয়বার আমেরিকার বিষা শাট লাগছে যে সময় এমবেসি বন্ধ ছিল কারো বিষা লাগে নাই আমাকে বলছে ড্রপ বক্সে দাও দিছি ড্রপ বক্সে সাত দিন পরে ফোন দিছে যাও পাসপোর্ট শাটডাউন চলতেছে আমি কি করে আসব তো বলছে তুমি অপেক্ষা করো আমরা বাসায় শাট ডাউনের ভিতরে আমি আমেরিকায় গেছি চাবি ওইখানে এইখানে না তো যেটা বুঝাইতেছিলাম আজকে আমরা বাহিরটা দেখি ভিতরটা দেখি না অথচ স্বীকার করি হায়াত আল্লাহর হাতে মৌত আল্লাহর হাতে একটা মুসলমান স্বীকার করে ওই আল্লাহ ডাকে যার হাতে হায়াত যার হাতে মৌদ তারপরও গার ব্যাখা করে চলে যায় মসজিদের দিকে আসেন তো স্বীকার করে হায়াত আল্লাহর হাতে মৌত আল্লাহর হাতে চাইলে বাঁচাবে না চাইলে সুস্থ ব্যক্তিকে জাগারটা জাগায় মারবে হ্যাঁ এটাও বলে দিছি মৌদ কারণ নিয়েই আসবে কেননা মৌতের প্রশ্নের উত্তরে আল্লাহ এটাই বলছিলেন সাজ আমরা মৃত্যুর কারণ বানায় দিব মানুষ সব কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলে কেউ উচ্চারণ করবে না আজকে আমরা কারণ নিয়ে আলোচনা করি কিন্তু মালাকুল মৌতের নাম কেউ নেয় না যে উনি আইসা নিয়ে গেছে কিন্তু নেওয়া যায় উনি তো যেটা বুঝাইতেছিলাম বাহিরের দুশ্মন নিয়ে তো সারাদিন ভাবি যে কে আমার দুশ্মনই করে কে আমার উপরে আঙ্গুল উঠায় কিন্তু আমার ভিতরে যে আমার দুশ্মন বসা আছে। দুনিয়ার দুশ্মন তো ষাট সত্তর বছরের মেরে দোস্ত ভালো মতে বোঝেন ষাট সত্তর বছর ইহ জগতে আর কোনো এর আগে কোনো কাজ করার ক্ষমতা নাই কিন্তু আমার ভিতরেরটা আমার চিরদিনের দুশ্মন এগুলাকে শিকা চিনা উচিত আমার ভিতরে আমার আমি কে আমি দেখায় দিতেছি আজকে যে আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলতে পারতেছি না যে নবী আমার জন্য সবকিছু পড়ে গেলেন চোখের পানি কোনোদিন শুকাইতে দিলেন না রাত্রে কোনোদিন আরামে ঘুমাইলেন না ভালো কোনো দিন খাইলেন না ভালো কোনো দিন পড়লেন না ময়দার রুটি পর্যন্ত টাচ করে দেখলেন না আম্মা যান কোন এক সময় আয়সা রাদি আল্লাহ আনার সামনে ময়দা ময়দার রুটি দেওয়া হয়েছিল আম্মা যান চোখের পানি ছেড়া দিয়া সরাই দিয়া আল্লাহ রসুল কোনোদিন খায় দেখে আমি খাই কি করে অথচ যাকে আল্লাহ সমগ্র জগতের ভান্ডারের চাবি দিতে চাইছেন ভান্ডার উঠায় দিতে চাইছেন উতি তু মাফা তিহা সামা বা হাদিসে আছে আল্লাহ রসুল নিজে বলতেছেন আমাকে সমগ্র ভান্ডারের চাবি দেওয়া হয়েছে আমি নেই কিভাবে জীবনটা কাটাইতে পারতেন নবুয়তি শেষ হয়ে যেত না শ্রেষ্ঠত্ব শেষ হয়ে যেত না কিচ্ছু হইত না সৈয়দুল আউআল আখারিন সৃষ্টি সর্দার শুধু আমাদের দিকে তাকায় আনেন না মক্কার পাহাড়গুলোকে সোনা বানায় দিতে চেয়েছে জানেন তো না আমরা বিশ্বাস করি না দুনিয়া এখনো বিশ্বাস করে চলেন আমি আপনাদেরকে দেখায় দিব মিডিয়ার থেকে বাহির করা সৌদি আরবের কিছু পাহাড় এখনো বিডি দুনিয়া কিনতে চাইতেছে এগুলো আমাদেরকে দিয়া দাও বলছে কেন বলছে তোমাদের নবীকে আল্লাহ এগুলা পাহাড় সোনা বানায় দিতে চাইছিলেন এর নিচে কিছু একটা আছে না এলে আল্লাহ কেন বলবে ওদের এতটুকু বিশ্বাস আছে কিন্তু আমরা উন্মত হয়ে বিশ্বাস করি না নবীর তরিকা মানতে চাই না মানতে কিসে দেয় না আমাকে এটাও আমি বুঝাইতে চাইতেছি আমাদের বিবেকই আমাদের দুশ্মন আমাদের বুদ্ধি আমাদের দুশ্মন আমাদের মন আমাদের দুশ্মন আমাদের বিদ্যা আমাদের দুশ্মন এরকম অনেকগুলো আছে যেগুলো আমাদের দুশ্মন আমাদের বিপরী আছে আমার মন আমার দুশ্মন আমার বিবেক আমার দুশ্মন আমার বুদ্ধি আমার দুশ্মন আমার বিদ্যা আমার দুশ্মন সেই আমাকে বুঝাইতেছে এটা সেটা বুঝাইতেছে সেই আমাকে বুঝাইতেছে পড়াইতেছে আমাকে নিয়ে খেলতেছে যদিও এই চ্যানেলগুলা শয়তান ব্যবহার করতেছে বললাম না ভিতরে চ্যানেল ফিট করা আছে শয়তান এই চ্যানেলগুলা দিয়ে আমাদেরকে নিয়ে খেলতেছে আবার শয়তান বইলেও দিছে বাচ্চার বল নিয়ে কি খেলা খেলে আমি তোমাদেরকে বেশি খেলি বাচ্চার বল নিয়ে কতটুকু খেলে ক্লান্ত হয়ে যায় এক সময় বলের জায়গায় বলে থাকে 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 খেলনার খেলনা সে মাটিতে পড়ে ঘুমাইয়া থাকে আমি ঘুমাই না আমার ঘুম নাই আমার খাওয়া নাই নাওয়া নাই চব্বিশ ঘন্টা আমি তোমাদেরকে নিয়ে ফুটবলের মতো খেলতে থাকি উচিত ছিল এটা শিখা আমার ভিতরে আমার দুশ্মন কয়টা